Welcome back to Hayat Auto. অনেক তো toto র ভিডিও দেখলেন, বোর হয়ে গেছেন মনে হচ্ছে, বাট এখন আমরা যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে লোডার। মার্কেটে অনেক লোডার দেখতে পাচ্ছেন, বিভিন্ন কোম্পানির লোডার দেখতে পাচ্ছেন, আমাদের কাছেও আছে জিন্দাল জেজার লোডার আছে, সোডিকো লোডার আছে, বাট আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং গাড়ির মজাই আলাদা। যারা এই গাড়ির এই কোয়ালিটি দেখতে চাইছেন বা কোয়ালিটি গাড়ি নিতে চাইছেন, একবার জাস্ট আমাদের কাছে এসে স্যাম্পেল দেখে যান। আমি এতটুকু বিশ্বাস করি যে আমাদের যা কোয়ালিটি আছে মার্কেটে কোনো গাড়িতে এই কোয়ালিটি নেই। এবার কি কি কোয়ালিটি আপনি এই গাড়ির সাথে পাচ্ছেন আমি ছোট্ট করে বলবো, বেশি বড় করবো না, লেন্দি করবো না ভিডিওটাকে। তো প্লিজ এই ভিডিওটাকে পুরো প্রথম থেকে শেষ অবধি দেখুন, কিভাবে আমরা গাড়িটা বানিয়েছি বা কীরকম কাস্টমারদের রিকোয়ারমেন্ট ছিল, আমরা কাস্টমারের সাথে কথা বলাবো, উনি যেটা চেয়েছেন সেটা পেয়েছেন কিনা। প্রথম হচ্ছে এই গাড়ির যে বডি দেখতে পাচ্ছেন, এখানে প্রতিটা বার দেওয়া আছে, কোনো জায়গায় কিন্তু শুধু বেন্ডিং দেওয়া নেই যে শিট বেন্ড করে শুধুমাত্র ভাঁজ খাইয়ে দেওয়া আছে, এখানে প্রতিটা জায়গায় কিন্তু বার দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন বার দেওয়া আছে, সবই কিন্তু 1.6 mm এর বার আছে এগুলো। শুধু তাই না, এই গাড়িটাতে যে শিটটা ইউজ হয়েছে, এই যে শিটটা ইউজ হচ্ছে, এটা আপনার 16 কেজি শিট ইউজ হয়েছে, যাতে আপনার লংজিভিটি 8 থেকে 10 বছর পর্যন্ত থাকে। এটা 4 ফুট চওড়া, 6 ফুট লম্বা আর 2 ফুট ফোল্ডিং আছে, এটা ফোল্ডিং হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে এটাকে খুলে যদি আমরা খুলি তাহলে কিন্তু ফোল্ডিং হয়ে যাবে, বাট আমি এখন খুলে দেখাচ্ছি না, আপনার ছোট্ট করে জিনিসগুলো আমি ওভারভিউ দিতে চাইছি। এই গাড়িতে কিছু খাসিয়াত আছে বা যেগুলো মার্কেটের কোনো গাড়িতে আপনি পাবেন না, আমরা কাস্টমাইজ করি, সেই জন্য আমরা কিন্তু এই গাড়িটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনি দেখতে পাচ্ছেন এই যে টায়ার দেওয়া আছে, এই টায়ার কিন্তু নর্মাল গাড়িতে আপনি কোনো গাড়িতেই পাবেন না। এটা 155 D12, ছোটা হাতিতে যে টায়ার দেওয়া থাকে, ছোটা হাতিতে যে টায়ার দেওয়া থাকে সেই টায়ার কিন্তু আপনি এতে পাচ্ছেন। MRF এর 155 D12 tyre আছে। টায়ার তো গেল প্রথম কথা, এটা 8 প্লাই টায়ার আছে, মোটামুটি 7-8 বছরেও আপনার কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা কত লোডিং ক্যাপাসিটির গাড়ি? এটা হচ্ছে 2 টন লোডিং ক্যাপাসিটির গাড়ি, আপনি 2 টন রেগুলার লোড এতে কিন্তু নিয়ে নিতে পারবেন। আপনার এই যে টায়ার আছে, বললাম 155 D12 tyre আছে, টায়ারটা দেখলেন। সামনে দেখুন আপনার স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, এই গাড়িতে কিন্তু অলরেডি স্টিয়ারিং আছে। স্টিয়ারিং এর অ্যাডভান্টেজটা কি, একটা ড্রাইভার যখন বসবে তখন তার আলটিমেট কমফর্ট কিন্তু পাবে, তখন তাকে কিন্তু হাতে যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশনটা কিন্তু ফিল করবে না। এক হাতে কিন্তু স্টিয়ারিংটাকে আরামসে ইজিলি দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সে তার হ্যান্ডেলটাকে ঘোরাতে পারছে স্টিয়ারিং দিয়ে, আরামের সাথে স্টিয়ারিং দিয়ে আরামের সাথে ঘোরাতে পারবে। তো আপনার যে কমফর্টটা আছে সেই কমফর্টটা কিন্তু আপনি স্টিয়ারিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এগুলো কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, সেই জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে কি হচ্ছে, আমাদের গাড়িতে আপনি মেইন যেটা সেটা হচ্ছে ব্রেকিং সিস্টেম। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ব্রেকিং সিস্টেম আমি আপনাকে দেখাবো যে এখানে অলরেডি অয়েল ব্রেক সিস্টেম আছে। এদিকে এদিকে এলে দেখাবো, এই দেখুন এখানে অয়েল ব্রেকের মাস্টার সিলিন্ডার এখানে ইনস্টল করা আছে, মাস্টার সিলিন্ডার আছে। এটা পিওরলি অয়েল ব্রেকের গাড়ি আছে, মানে ব্রেক মারবেন লোড অবস্থায় ইমিডিয়েট আপনার গাড়িটা দাঁড়িয়ে যাবে। প্লাস এখানে ফুট অ্যাক্সেলারেটর, যেহেতু এটা স্টিয়ারিং আছে তার জন্য এখানে কিন্তু ফুট অ্যাক্সেলারেটর আপনি পেয়ে যাচ্ছেন, মানে পায়ে অ্যাক্সেলারেট করবেন আপনার গাড়ি সামনে দিকে এগোবে। বা এখানে এনডিআর সুইচ আছে, এখানে রিভার্স করার জন্য এখানে সুইচ পেয়ে যাচ্ছেন। আর তারপরে আমি আপনাকে একটা জিনিস দেখাতে চলেছি যে এই গাড়িতে আপনার কামানি কি আছে। আপনার তো মেইন জিনিস হচ্ছে সাসপেনশন, তো এই সাসপেনশন কামানিটা আপনার কি আছে আমি আপনাকে দেখাতে চাই। আপনি যদি আমি আপনার ডালাটাকে তুলে তুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই গাড়িতে কামানি কি আছে।
যথেষ্ট ভারী গাড়ি, আপনি দেখতেই পাচ্ছেন। এখানে দেখুন যে কামানিটা আছে, আপনি সামনে আসলে দেখতে পাবেন এটা 26 ইঞ্চি কামানি আছে। ছোটা হাতিতে যে কামানি লাগানো থাকে সেই কামানিটা কিন্তু এর মধ্যে দেওয়া আছে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে কামানি কতটা চওড়া, কতটা লম্বা প্লেট দিয়ে করা আছে। কামানিটা আছে ছোটা হাতির কামানি আছে। প্লাস এই গাড়িতে আমাদের মোটর যেটা আছে 2000 ওয়াটের দাঁতায়ের মোটর দেওয়া আছে। এখানে ইঞ্জিন আপনি যদি লাগাতে চান, ইঞ্জিনের কিন্তু জায়গাও এখানে করে দেওয়া আছে। আমি ওইদিকে গিয়ে আপনাকে দেখাচ্ছি। সেখানে কিন্তু ইঞ্জিনের সিস্টেমও করে দেওয়া আছে, যাতে আপনি ভবিষ্যতে যদি পেট্রোল ইঞ্জিন লাগাতে চান, পেট্রোল ইঞ্জিন এই বক্সের মধ্যে লাগাতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে 5টা ব্যাটারি দেওয়া আছে। চেসিস স্ট্রাকচার দেখুন আমাদের কতটা এলিগেন্ট চেসিস স্ট্রাকচার থাকে। এই প্রতিটা বার কিন্তু 2 mm এর বার আছে। তো এর কোয়ালিটি মজবুতি কিন্তু আপনি আগামী 5-6 বছর 7 বছর কিন্তু নিশ্চিন্তে গাড়িটাকে চালাতে পারবেন। এই গাড়িতে আপনি 1600-1700 কেজি তো রেগুলার লোড নিয়ে আপনি কিন্তু চালাতে পারছেন। এবার আমি আপনাকে বলি যে এই মোটর আর মার্কেটে মোটরের মধ্যে পার্থক্য কোথায়। আমাদের এই যে মোটর ইউজ হয়েছে, এই মোটরটা হচ্ছে PMSM, permanent magnet synchronous AC waterproof motor. জলে ডুবে গেলে আপনার এই মোটরের কোনো ক্ষতি হবে না, কেন এটা ওয়াটারপ্রুফ। মার্কেটে যত গাড়ি আছে সব BLDC, brushless DC motor. তার জন্য কি হয়, জলে ডুবে গেলে কিন্তু কয়েল বার্ন হওয়ার চান্স থাকে, কিন্তু এই গাড়িতে কিন্তু সেই জিনিসটা পাবেন না। এই যে কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারটা কিন্তু 120 অ্যাম্পিয়ারের 6 ফেজ কন্ট্রোলার, মানে এতে আপনি 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্ট, মানে 5টা ব্যাটারি, 4টে ব্যাটারি বা 6টা ব্যাটারিতেও কিন্তু এই গাড়িটাকে আপনি চালাতে পারবেন। মার্কেটে কোনো গাড়িতে নেই। মানে আপনি যদি 6টা ব্যাটারি ইনস্টল করতে চান, 6টা ব্যাটারিও চলবে। এখন 5টা ব্যাটারি আছে, যদি 4টে ব্যাটারি লাগে 4টে ব্যাটারি হবে। এবার আমি আপনাকে দেখাবো যে কাস্টমার, যে দাদা আমাদের কাছে এসেছেন, গাড়িটা অর্ডার করেছিলেন, আমি ওই দাদাকে একবার ডাকবো, কোথা থেকে এসছে, কীরকম চেয়েছিলেন, সেরকম পেয়েছেন কিনা, সেই সব সম্পর্কে আপনারা দেখতে পাবেন। দাদা একটু আসবেন। দাদা কোথা থেকে আসছেন?
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, খেজুরি পূর্ব মিঠুন মান্না।
মেদিনীপুর কোথায়? খেজুরি থেকে। আপনার নামটা? মিঠুন মান্না। তো আজকে আপনি আমাদের কাছে অর্ডার করেছিলেন আজ 2-3 সপ্তাহ আগে। তো আপনাকে যে গাড়িটা আমরা দিয়েছি, আপনি যেরকম চেয়েছিলেন সেই জিনিসটা পেয়েছেন।
হ্যাঁ, সেটা চেয়েছি।
তো আপনার কি মনে হচ্ছে যে মার্কেটের গাড়ির থেকে আমাদের গাড়ির পার্থক্য কিছু আছে?
হ্যাঁ, পার্থক্য আছে বলেই তো এত দূর থেকে আসা।
ওকে ওকে। তো আপনি যা যা চেয়েছিলেন, ছোটা হাতির টায়ার, ছোটা হাতির কামানি, স্টিয়ারিং, সব জিনিসটাই পেয়েছেন। ডালা সাইজ যা চেয়েছিলেন সেটাই পেয়েছেন, কোয়ালিটি সেটাই পেয়েছেন। তো আমরা আপনাদেরকে, যারা আমাদের ভিউয়ার্স আছেন তাদেরকে আমরা একটাই রিকোয়েস্ট করব, যদি আপনি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, howrah, হুগলি, বর্ধমান, বাঁকুড়া যেখান থেকে থাকুক না কেন, আপনাদের যদি কোয়ালিটি পছন্দ হয়ে থাকে আমাদের কাছে এসে আপনি কোয়ালিটি চেক করে যান, তারপরে আমাদেরকে অর্ডার করবেন। আমরা অর্ডার বেসিসে কাজ করি। দাদা আমাদের কাছে অ্যাডভান্স করে গেছিলেন, আজকে এসে আমাদের কাছে গাড়ি নিয়ে যাচ্ছেন। তো আপনারা যদি ভয় পান যে না অ্যাডভান্স করলে কিছু ফ্রড হতে পারে, আমরা কাস্টমারদের ফিডব্যাক আমরা আপনাদের কাছে তুলে ধরছি এই কারণে, আপনার যদি মনে হয় আপনি প্লিজ আমাদের কাছে আসুন, এসে আমাদের গাড়ির কোয়ালিটি দেখে যান, যদি পছন্দ হয় তখনই আপনি আমাদের কাছে অর্ডার করবেন। আর আমাদের অর্ডার করলে আপনি যেরকম বলবেন সেরকম ডালা সাইজ হয়ে যাবে। 4 ফুট বাই 6 ফুটের জায়গায় যদি 4.5 ফুট বাই 6.5 ফুট বা 7 ফুট বা হাইটটা 3 ফুট 4 ফুট 5 ফুট বা কন্টেনার যেরকম আপনি বলবেন আমরা গাড়ি সেরকম রেডি করে দেবো। যত লোডিং ক্যাপাসিটি গাড়ি বলবেন 1.5 টন, 2 টন, 2.5 টন, 3 টন, ইভেন 4 টন পর্যন্ত আমরা গাড়ি ম্যানুফ্যাকচারিং করি। আপনার ভিডিও এর পরে পরে আসতে থাকবে, আমাদের toto র ভিডিও সাথে সাথে আমাদের লোডারের ভিডিও আসতে থাকবে। তো যদি কোনো কাস্টমার আমাদের দেখছেন এই ভিডিওটা, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশান যে আইকনটাকে আছে ওটা অন করে রাখুন, যাতে আমাদের ভিডিও যখনই আসে তখন আপনার কাছে প্রথমে পৌঁছায় বা আপনারা এই জিনিসটা দেখতে চান। আর আমরা প্রতিটা জিনিসকে ইনফরমেশন যেগুলো আছে সেগুলো ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটা খারাপ। তো সেই জিনিসগুলো আপনারা দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর যদি কোনো কাস্টমারের এরকম গাড়ির রিকোয়ারমেন্ট থাকে প্লিজ তাকে আমাদের এই ভিডিওটাকে শেয়ার করবেন। তো আজকের জন্য এতটুকুই, আবার কথা হবে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ।